এই মুহূর্তে বাইপাসের বটতল মোড়ের খালের ব্রিজের এখানে প্রতিনিয়ত যে দুর্ঘটনা ঘটে, কয়েকদিন আগেও কিন্তু এখানে জায়গায় একজন মারা গেছে আর দুইজন গুরুতর আহত হসপিটালে ছিল। দেখেন আজকেও এই মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটলো এই বাইপাস মোড়ে। এই ব্রিজে দেখেন কিভাবে কি টার্নিং, একটা নতুন সড়কে কি এরকম টার্নিং কোনো সময় কিন্তু কাম্য না। দেখেন এই টার্নিংয়ের কারণেই এই দুর্ঘটনাটা প্রতিনিয়তই ঘটছে। দেখেন কিভাবে এই গাড়িটার মারছে।
আমি ওই ড্রাইভারে বললাম, তুমি কি হুদাই নাকি সাইডে দিয়ে তুমি লোক ধরতে যাইছো?
দেখেন এখানকার পরিস্থিতি দেখেন, এখানে যে অবস্থা, এখানে যে টার্নিংটা দেখেন, এই টার্নিংয়ের কারণেই কিন্তু এখানে দুর্ঘটনা ঘটে। দেখেন এদিক থেকে আসার গাড়িটা কিন্তু ফুল দেখা যায় না। দেখেন কি অবস্থা।
গাড়ি ধরা পড়নি, গাড়ি
গাড়িতে যে যাত্রী ছিল তাদের সঙ্গে মহিলা ছিল, বাচ্চা ছিল। কথা বলি। আসসালামু আলাইকুম।
সাংবাদিক ভাই বলে
আর গাড়িতে কয়জন ছিলেন?
আমরা গাড়িতে বড় মানুষ চারজন ছিলাম আর দুটো বাচ্চা।
ওই বাচ্চা ছিল।
হ্যাঁ, বাচ্চা খুব একটা বাচ্চা ভয় পাইছে খুব। আর আমার এই জায়গায় ধাক্কা খাইছে আর মাথায় আর পায়।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হলো ডাক বাংলায়,
আসছিলেন কোথা থেকে?
নাটোর থেকে,
নাটোর থেকে। ডাক বাংলা মানে ঝিনাইদহ ডাক বাংলা।
ঝিনাইদহ ডাক বাংলা, ঝিনাইদহ ডাক বাংলা।
আর কই আপনার সঙ্গের আর লোক তো?
ওই যে নিচে ব্রিজের নিচে। আর ওই যে আমার এই যে ভাই, এই যে এই যে ভাই।
এরা অসুস্থ, অনেকেই অসুস্থ হয়েছে, তারা আর কি নিচে চিকিৎসা নিচ্ছে এখানে। নিচে নেমে এখানে বাচ্চা আছে, আরও মহিলা আছে, তারা আর কি এখানে নিচে নিয়ে এখানে আর কি প্রাথমিক চিকিৎসা চলছে। দেখেন রোডের পরিস্থিতি দেখেন,
এই টার্নিংটার কথা বলেন স্যার,
দেখেন এই অবস্থায় দেখেন এই রোডে যদি প্রতিনিয়তই যদি গাড়ি ঘোড়া চলে তাহলে কি হতে পারে।
টার্নিংটার কথা বলেন।
দেখেন এই টার্নিংয়ের অবস্থাটা দেখেন আপনারা। এই হচ্ছে নতুন যে রোড, যে বাইপাসের যে অবস্থা দেখেন, এই টার্নিংয়ের এখন কি পরিস্থিতি হবে দেখেন।
দিন পরে পরে হয়, টার্নিংটা বানানো হয় না।
এটা খুবই সিরিয়াস। কয়েকটা টার্নিং এইভাবে আছে, দেখেন কিভাবে গাড়িগুলো এখানে পাস হয়। আপনারা দেখেন এই জায়গা কিন্তু যে কোনো মুহূর্তেই দুর্ঘটনা ঘটে যাবে। আর দুর্ঘটনা হলে পরেই কিন্তু খুব সেটা সিরিয়াসভাবে হয়, খুব মারাত্মক দুর্ঘটনা ঘটে। এটা কিন্তু প্রতিনিয়তই কিন্তু এটা ঘটে চলছে।
কয়েকদিন আগে ট্রাক আর বাস অ্যাক্সিডেন্ট ড্রাইভার মারা গেছে।
এটা প্রতিরোধ করার খুবই দরকার।
কয়েকদিন আগে ট্রাক আর বাস অ্যাক্সিডেন্ট করে পাঁচ সাত দিন আগে এখানে ট্রাকের ড্রাইভার ডাইরেক্ট মারা গেছে।
আর বাসের
বাসের ড্রাইভার অনেক যাত্রীরা আহত হয়েছে।
অন্য কোনো যাত্রী এই জায়গায় দেখেন কয়দিন আগেও এখানে দুর্ঘটনায় দেখেন একজন মারা গেছে বলতে।
এই যে এখানে হয়েছিল, এই যে এখানে ট্রাক আর বাস।
দেখেন কি পরিস্থিতি। এই পরিস্থিতি যদি এখানে চলে, এটা নতুন রোড, এটা বাইপাস সড়ক, এই কুষ্টিয়া বাইপাস সড়ক, এই বটতল এই মোড়ের এই ব্রিজে কিন্তু প্রতিনিয়তই কিন্তু ঘটনা ঘটেই চলছে।
দেখেন পরিস্থিতি দেখেন। আর দেখেন প্রাইভেট কারের যে পরিস্থিতি। এই এর ট্রাক কি ধরতে গেছে কেউ?
হ্যাঁ, ড্রাইভার গেছে, কিন্তু তারাকে নিয়ে সব তোলা আছে, ছবি তোলা আছে।
ও
প্রাইভেট কারের ড্রাইভারটা ধরতে গেছে ট্রাকের ড্রাইভারকে।
ওই তারাকে ডিসেন্টটা
দশ চাকা না ছয় চাকা?
দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
দশ চাকা গাড়ি। গাড়ির নাম্বার কি জানেন?
এটা ওই হারে ছবি তুলে রাখছে দুই তিনজনে।
ও, এটা ছবি তুলে রাখছে।
ছবি তুলে রাখছে ওখানে আছে। এই যে এইটা
দেখেন এই হলো বটতল মোড়ের যে পরিবেশ, প্রতিনিয়তই দেখেন এই অবস্থা।
আছে আছে এখানে আছে, প্লেট নাম্বার সব আছে, প্লেট নাম্বার টাম্বার সব আছে। এই শান্ত।
এটা হচ্ছে কুষ্টিয়া বটতল বাইপাস সড়ক।